মুসলমান ভাইরাও, এ সোনা মানিকের মন দিয়ে বাবা কথা শুনুন। আজকে বাবা অনেক দল বাড়িয়েছে, কে বলতেছে নবীজি পড়তে জানে না, কে বলতেছে নবীর আগে কলমকে তৈরি করা হয়েছে, কে বলতেছে না নবীর আগে আসমানকে তৈরি করা হয়েছে। না বাবা দিনা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সর্বপ্রথমে আমার নবীজির নূরখানা তৈরি করা হয়েছে। কি তৈরি করা হয়েছে? নূর। কি?
জি।
এ নূরখানা কে তৈরি করেছে আগে? আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নূর দিয়ে আমার হাবিবুল্লাহকে বানিয়েছি, আমার হাবিবুল্লাহর নূর দিয়ে সারা জাহানটাকে বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরো, একদিন বাবা হযরতে জিবরিল আমিন আমার নবীকে জিজ্ঞাসা করতেছেন, বলো গো নবীজি, ও গো নবীজি আপনি কি করতেছেন? আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, বলো গো আমার জিবরিল, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমি জিকির করতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, গো আমার জিবরিল আমিন, তোমাকে একটা আমি কথা জিজ্ঞাসা করব। জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কি কথা বলুন দাও। আমার নবীজি বলছে, গো জিবরিল, তোমার বয়স কত, তোমার সাল কত, তোমার উমর কত, একবার বলো দাও। জিবরিল আমিন বলছে, গো নবীজি আমার উমর কত, আমার সাল কত বলতে পারবো না গো নবী, আমি একটা অনুভব দিতে পারি। চতুর্থ আসমানে একটা তারা ছিল, ওই তারাটাকে আমি সত্তর হাজার বছর পর পর দেখতাম। হযরত জিবরিল আমিন বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবঈনা আলফা মাররাতিন। আমার জিবরিল আমিন বলছে, ওগো নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, ওই তারাটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
রাসূলুল্লাহ,
এই কতবার দেখেছেন?
বাহাত্তর হাজার বার।
এ মন দিয়ে শুনছেন তো? জি, মন দিয়ে শুনছেন? বাবাজি মুসলমান, এই প্রোগ্রাম করতে করতে এত ফোন ঢুকে রে ভাই, মাথা গরম করে দেয়। হ্যাঁ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে না, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পেরাদ ইসলাম মুআদ্দাস মানিক রাব, আমার নবীজি বলতে চোখ আমার জিবরিল, চতুর্থ আসমানে যে তারাটা ছিল তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটা কে ছিল আমি তো জানি না, জানি না। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব, আমি ওগো ওগো আমার জিবরিল আমিন, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এই বাবাজি, তাই এখানে বোঝা গেল হযরত জিবরিল আমিনের আগে বাবা যে আমার নবী মুস্তাফাকে তৈরি করেছে। আসমানের আগে নবীকে তৈরি করা হলো, জমিনের আগে নবীকে তৈরি করা হলো, সারা কুল কায়নাতের আগে বাবাজি আমার নবী মুস্তাফাকে আল্লাহ পাক আল্লাহ তাআলার নূর দিয়া প্রথম বানিয়েছে। এই বাবা, কেউ যদি বলে যে নবী পড়তে জানে না, তার কথা মানবেন?
সুবহানাল্লাহ।
এই কথা বলেন না কেন? জি, কেউ যদি অবশ্য বলে যে নাবি গায়েবের খবর জানে না, তার কথা মানবেন? কেউ যদি বলে যে নবীজি হ্যাঁ নবীজি মাটির তৈরি, তার কথা মানবেন? এই মাইক ম্যান গু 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 শব্দটা করছে কেন? মাইক হেবি সুন্দর বাজছে ভাই বাবাজি। হ্যাঁ বেরাদার ইসলাম, এ সোনা মানিকেরাও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি ভালোবেসে কবরে যাও, ওই কবরে কখনো সাপ আসবে না, ওই কবরে কখনো বিচ্ছু আসবে না, ওই কবরে কখনো বাবা কোন রকমের আযাব হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবো গো ফেরেশতারাও, ওই কবরে নূরের আলা বানিয়ে দাও। বাবাজি মুসলমান, এ সোনা মানিকের, চলুন বাবাজি এগিয়ে যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার বান্দা বান্দিরা, আমার হাবিবুল্লাহকে পড়িয়ে পাঠিয়েছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মধ্যে বলতেছেন, আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়া। বাবাজি, আমাদের সর্বপ্রথমে কিন্তু আগে ঈমান আকীদা দরকার আছে না নাই? কি গো, নামাজ পড়ে শুধু জান্নাতি হওয়া যায় না, হওয়া যায়? রোজা করে জান্নাতি হতে পারে না হতে পারে, কিন্তু যার ভিতরে ঈমান আছে ঠিক, যার ভিতরে আকীদা আছে ঠিক, মরার পরে সেই ব্যক্তি জান্নাতি হবে। জোরে বলেন। এই কি বলেন, জান্নাতি হবে না জাহান্নামী? তো বাবা যে মুসলমান, আসুন আমরা এই নাবিকে মোহাব্বত করব, এ নাবিকে ভালোবাসবো। যারা নাবিকে ভালোবাসে অন্ধকার কবরে গেছে তারাই হলো জান্নাতি। জোরে বলেন। তাই কই বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দরুদ করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর করো নবী আমার জেগে থাকবেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়।
সুবহানাল্লাহ।
উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে মিলাদ করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। এ আমার শত শত বলেন না, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ সোনা উম্মতদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমরা নবীকে মহাব্বত করব, আমরা নবীর সুন্নাতকে মেনে চলব। এই বাবা যে এখন ইউটিউবে একটা বক্তা ভাইরাল হয়েছে রে বাবা, সেই বক্তা বলতেছে সমস্ত নবীগণ নাকি ইহুদি ছিল। কি বলছে? একজন বক্তা বলছে, বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন যে যারা নবীকে মোহাব্বত করনে ওয়ালা আলাইহি সাল্লাম, এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে মোহাব্বত যদি করতে হয় উমারে ফারুকের মতো করো, মোহাব্বত যদি করতে হয় উসমান গানির মতো করো, মোহাব্বত যদি করতে হয় হযরত আলীর মতো করো, মোহাব্বত যদি করতে হয় বাবা যে হযরতে বেলালের মতো মোহাব্বত করো। মরার পরে বাবাজি জান্নাতি জান্নাতি হবে।
বেশক বেশক সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীর সুন্নাতকে যদি মেনে চলতে পারো, আমার নবীজি ওই উম্মতকে সঙ্গ করে নিয়ে বাবা জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা আমি পবিত্র কোরআন থেকে পড়েছিলাম কি ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ, তিনি সব কিছু জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হাবিবুল্লাহকে প্রথম বলে ঘোষণা করেছে। তাইলে বাবা যে বলুন, কোন মোল্লা যে দিয়েছে বলে যে নবী আমাদের মতো মানুষ, তার কথা কি মানা চলবে? জি তার কথা মানা চলবে না।
জি না, জি না,
এই বাবাজি মুসলমান ভাইয়েরা, তাইলে আমরা নবীকে ভালোবাসবো না বাসবো না?
ও
হাত তুলেন। আমরা নবীকে ভালোবাসবো বাবা যে মুসলমান, চলুন আমি পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা পড়েছিলাম, ওয়ালা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ভালোবাসবো, ইনশাআল্লাহ।
যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তারা হলো জিন্দা।
সুবহানাল্লাহ। বেশক বেশক বেশক।
তাহলে বাবা যারা আল্লাহর পথে জিন্দা থাকে, যারা শহীদ হয়ে যায়, যারা জিন্দা, তাহলে বাবা জি আমার নবীগণ জিন্দা আছে না নাই? ওলিগণ জিন্দা আছে না নাই? সাহাবাগণ জিন্দা আছে না নয়? বাবা যে মুসলমান, একজন ফারাজি বলতেছে, বলে মৌলভী সাহেব বলছে নাবি জিন্দা নাই মুর্দা, জোরে কন নাউজুবিল্লাহ। আমি ওকে বললাম যে ভাই মাওলানা ওবাইদুল ইসলাম জামালী তোমাকে প্রমাণ দিয়ে যাবে নবীগণ জিন্দা আছে, এটা সুন্নিদের আকীদা। জোরে বলেন, এটা সুন্নিদের আকীদা নাকি বলছেন? কার আকীদা? সুন্নিদের আকীদা। নবীগণ জীবিত আছে, সেটা সুন্নিদের আকীদা। নবীগণ জিন্দা আছে, ফেরেশতাদের আকীদা। নবীগণ জিন্দা আছে, ওলিগণের আকীদা। নবীগণ জিন্দা আছে, সাহাবাগণদের আকীদা। জোরে বলেন। তাইলে বাবাজি যারা দুই পাতা চার পাতা পড়ে মৌলবী এসে যদি বলে যে নবী পড়তে জানে না, তার কথা মানবেন? চার পাতা পাঁচ পাতা মৌলবী এসে যদি পড়ে বলে যে নবী জিন্দা নাই মুর্দা, তার কথা মানবেন? যে না, তাকে মানা, তার পেছনে নামাজ পড়া, তার পেছনে ইকতিদাত বিহাদাল ইমাম করা আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম লেখা আছে। এইটু জোরে বলেন।